শাওমি রেডমি MI ব্র্যান্ডের মোবাইল ব্যবহার করছেন, আপনার মোবাইল প্রতিদিন 2-3 বার চার্জে দিতে হয়, কারণ একবার ফুল চার্জ করে সারাদিন ব্যবহার করতে পারেন না। 4 থেকে 5 ঘন্টা, সর্বোচ্চ 6 ঘন্টা ব্যবহার করতে পারেন। আপনার মোবাইলের চার্জ ব্যাকআপ খুব সহজে কিন্তু বাড়িয়ে নিতে পারবেন, ব্যাটারি ব্যাকআপ খুব সহজে বাড়িয়ে নিতে পারবেন। একদম ঠিক শুনছেন, শাওমি রেডমি MI মোবাইলের ব্যাটারি ব্যাকআপ কিভাবে বাড়াতে হয় আজকের ভিডিওটি দেখলে শিখতে পারবেন। মোবাইল থেকে গোপন কিছু সেটিংস, আপনার মোবাইল থেকে গোপন কিছু সেটিংস সঠিকভাবে যদি চেঞ্জ করে নিতে পারেন তাহলে অবশ্যই মোবাইলের ব্যাটারি ব্যাকআপ অনেক বৃদ্ধি পাবে। একবার ফুল চার্জ করলে সারাদিন নিশ্চিন্তে মোবাইল ব্যবহার করতে পারবেন। আপনি যদি অন্য কোনো ব্র্যান্ডের মোবাইল ব্যবহার করেন তাহলেও কিন্তু ভিডিওটি দেখতে পারেন। যেহেতু আমি শাওমি রেডমি MI ব্র্যান্ডের মোবাইলের সেটিংস দেখাবো, তাই আপনার মোবাইলে এই সেটিংসগুলো খুঁজে পেতে একটু কষ্ট হবে। কষ্ট করে হলেও যদি আপনি সেটিংসগুলো সঠিকভাবে অ্যাপ্লাই করতে পারেন, অবশ্যই মোবাইলের ব্যাটারি ব্যাকআপ আপনার মোবাইলেরও বৃদ্ধি পাবে। অল রাইট, এখন আপনি মোবাইলের সেটিংসে ক্লিক করবেন। মোবাইলের সেটিংসে চলে আসার পর নিচের দিকে স্ক্রল ডাউন করে চলে আসবেন, নোটিফিকেশান সেটিংসে ক্লিক করবেন, অ্যাপ নোটিফিকেশান সেটিংসে ক্লিক করবেন। অ্যাপ নোটিফিকেশানসে ক্লিক করলে আপনার মোবাইলে যে অ্যাপগুলো ইনস্টল আছে সব অ্যাপ সিরিয়ালভাবে দেখতে পাবেন। অপ্রয়োজনীয় অ্যাপ খুঁজে বাহির করতে হবে এবং সেটিংস বন্ধ করতে হবে। আপনি যে অ্যাপগুলো সবচেয়ে কম ব্যবহার করেন, যে অ্যাপগুলো থেকে নোটিফিকেশান আসলেও আপনার তেমন উপকার হয় না, সেই অ্যাপগুলো থেকে সেটিংস এভাবে খুঁজে খুঁজে বন্ধ করবেন। কারণ অপ্রয়োজনীয় অ্যাপ থেকে যদি সবসময় আপনার মোবাইলে নোটিফিকেশান আসে, স্বাভাবিকভাবে মোবাইলের ব্যাটারি চার্জ কিন্তু বেশি ড্রেন হবে। নোটিফিকেশান দেওয়ার সময় অ্যাপটি ব্যবহার না করলেও মোবাইলের ব্যাকগ্রাউন্ডে রান হয়। আপনি যদি অ্যাপ ব্যবহার না করেন তাহলেও অ্যাপটি মোবাইলের ব্যাকগ্রাউন্ডে চলে, তারপরেই কিন্তু নোটিফিকেশান আসে। তাই আপনি এখান থেকে খুঁজে খুঁজে অপ্রয়োজনীয় অ্যাপগুলো থেকে সেটিংসটি বন্ধ করে দিবেন। এখন ব্যাকে চলে আসবেন, মোবাইলের সেটিংস থেকে ডিসপ্লে সেটিংসটি খুঁজে বাহির করবেন এবং ডিসপ্লে সেটিংসে ক্লিক করবেন। ভিডিওতে লাইক করতে ভুলে গেছেন, কষ্ট করে আপনার প্রিয় Tech ON Bangla চ্যানেলের ভিডিওতে লাইক করে দিন, নতুন ভিডিও তৈরি করতে উৎসাহ পাবো। ডিসপ্লে সেটিংসে চলে আসার পর ডার্ক মোড সেটিংসটি সিলেক্ট করবেন, সঙ্গে সঙ্গে আপনার মোবাইলের স্ক্রিন কালো হয়ে যাবে। কালো হয়ে যাওয়ার কারণে মোবাইলের ডিসপ্লে বেশি চার্জ নষ্ট করতে পারবে না। আপনি যদি দিনে ডার্ক মোড ব্যবহার করতে স্বাচ্ছন্দ্য বোধ না করেন তাহলে লাইট মোড ব্যবহার করবেন, আর রাতে অবশ্যই ডার্ক মোড ব্যবহার করবেন, আপনার চোখের জন্য ভালো হবে, মোবাইলের ব্যাটারি ব্যাকআপও বেশি পাবেন। শিডিউল ডার্ক মোডে আপনি শিডিউল সেট করে রাখতে পারবেন। প্রতিদিন সন্ধ্যার সময় আর ডার্ক মোড আপনাকে ম্যানুয়ালি অন করতে হবে না, turn on off time set করে দিলেই হবে, খুব ইজি। ডিসপ্লের এই সেটিংসটি অবশ্যই আপনি অ্যাপ্লাই করবেন। ব্যাকে চলে আসবেন এবং ব্যাটারি সেটিংসে ক্লিক করবেন। মোবাইলের সেটিংস থেকে ব্যাটারি সেটিংসে ক্লিক করে ব্যাটারি সেটিংসে চাপ দিবেন। এখানে টেম্পারেচার এবং আজকে মোবাইল কয়বার চার্জ দিয়েছেন শো হবে। ব্যাটারি সেভারের পাশের ব্যাটারি সেটিংসে চাপ দিলে এই সেটিংসগুলো শো হবে। এখন আপনি উপরের দিক থেকে সেটিংসের আইকনে চাপ দিবেন। Turn off mobile data when device is locked, never select থাকবে। আমি সেটিংসগুলো পরিবর্তন করে রেখেছি আপনাকে সহজে দেখানোর জন্য। আপনার মোবাইলে নেভার সিলেক্ট থাকবে, আপনি 5 মিনিট সিলেক্ট করে দিবেন, তাহলে মোবাইল লক হওয়ার পর অটোমেটিক মোবাইল ডেটা 5 মিনিট পর বন্ধ হয়ে যাবে। আপনি মোবাইল ডেটা অন রেখেও যদি মোবাইলের স্ক্রিন লক করে দেন তাহলেও আর চিন্তা করতে হবে না, 5 মিনিট পর অটোমেটিক মোবাইল ডেটা বন্ধ হয়ে যাবে, চার্জ কিন্তু কম নষ্ট হবে। মোবাইল ডেটা অন থাকার কারণে চার্জ নষ্ট হবে না, যেহেতু অটোমেটিক বন্ধ হয়ে যাবে। Clear cache when device is locked, এই সেটিংসে 5 মিনিট সিলেক্ট করে দিবেন। আপনার মোবাইলে যখন অ্যাপ ইনস্টল করে ব্যবহার করেন অথবা যে অ্যাপগুলো আগে থেকে ইনস্টল ছিল সেই অ্যাপগুলো ব্যবহার করেন, ব্যবহার করার সময় অ্যাপ থেকে অনেক ক্যাচ ফাইল মোবাইলের ফোন স্টোরেজে জমা হয়। ফোন স্টোরেজে জমা হওয়ার ফলে মোবাইলের ফোন মেমোরি ফুল হয়ে যায়, ফোন ব্যবহার করতে অনেক বিরক্ত লাগে, হ্যাং স্লো সমস্যা দেখা দেয়, আপনার মোবাইলের র্যামের উপরে প্রেশার পড়ে, আপনার মোবাইলের ব্যাটারি চার্জ নষ্ট হয়। আপনি অবশ্যই clear cache when device is locked সেটিংসে 5 মিনিট দিয়ে রাখবেন। মোবাইলের স্ক্রিন লক হওয়ার 5 মিনিট পর অটোমেটিক সব অ্যাপ থেকে ক্যাচ ফাইল ডিলিট হয়ে থাকবে। মোবাইল অনেক স্মুথ ফাস্ট ব্যবহার করতে পারবেন। নিচের দিকে স্ক্রল ডাউন করে চলে আসবেন, battery drain notification, battery drain notification সেটিংসটি on করে দিবেন। কোনো অ্যাপ যদি মোবাইলের ব্যাটারি নষ্ট করে, ব্যাটারির চার্জ নষ্ট করে, তাহলে আপনার মোবাইলের নোটিফিকেশানস চলে আসবে, আপনি অ্যাপটি বন্ধ করে দিতে পারবেন, ব্যাকগ্রাউন্ড থেকে স্টপ করে দিতে পারবেন, ফলে মোবাইলের ব্যাটারি ব্যাকআপ কিন্তু ভালো পাবেন। এই সেটিংসটি অবশ্যই অন রাখবেন। অ্যাপ ব্যাটারি সেভার সেটিংসে চাপ দিবেন, এখানে অনেক অ্যাপ শো হবে। যে অ্যাপগুলো সবচেয়ে কম ব্যবহার করেন সেই অ্যাপগুলো খুঁজে বাহির করবেন এবং অ্যাপের নামের উপরে চাপ দিবেন। ব্যাটারি সেভার অথবা নো রিস্ট্রিকশন সিলেক্ট থাকতে পারে, আপনি পরিবর্তন করে রিস্ট্রিক্ট ব্যাকগ্রাউন্ড অ্যাক্টিভিটি সেটিংসটি সিলেক্ট করে দিবেন।
Facebook Messenger, imo, WhatsApp, Facebook, YouTube এই অ্যাপগুলো ছাড়া অন্য অ্যাপগুলো হয়তো তেমন বেশি ব্যবহার করেন না, তবে ইনস্টল করে রেখেছেন কারণ মাঝে মাঝে ব্যবহার করার প্রয়োজন হয়। মোবাইলে অ্যাপ ইনস্টল থাকলেও সমস্যা হবে না। অপ্রয়োজনীয় অ্যাপগুলো এখান থেকে খুঁজে বাহির করে অবশ্যই রিস্ট্রিক্ট ব্যাকগ্রাউন্ড অ্যাক্টিভিটি সেটিংসটি অন করে দিবেন। অ্যাপটি ব্যবহার না করলে আর মোবাইলের ব্যাকগ্রাউন্ডে রান হতে পারবে না, যার ফলে আপনার মোবাইলের চার্জও নষ্ট করতে পারবে না। মোবাইলের ব্যাটারি ব্যাকআপ অনেক ভালো পাবেন। উপরের দিক থেকে থ্রি ডটের চাপ দিয়ে শো সিস্টেম অ্যাপসে চাপ দিলে আরও অনেক অ্যাপস শো হবে। অপ্রয়োজনীয় অ্যাপগুলো অবশ্যই আপনি খুঁজে সেটিংসটি পরিবর্তন করে নেবেন। যে অ্যাপগুলো বেশি ব্যবহার করেন সেই অ্যাপগুলো থেকে অবশ্যই সেটিংসটি পরিবর্তন করবেন না। ভিডিওতে লাইক করতে ভুলে গেছেন, আপনার প্রিয় Tech ON Bangla চ্যানেলের এই ভিডিওতে কষ্ট করে লাইক করে দিন। নতুন ভিডিও তৈরি করতে অনেক উৎসাহ পাবো। এখন ব্যাটারি সেভারে ব্যাকে চলে আসবেন। Fix on battery uses issues সেটিংসে চাপ দিবেন, লাল লেখা থাকবে। এই সেটিংসে চলে আসার পর অ্যাডজাস্ট ব্রাইটনেস অটোমেটিকলি সেটিংসটি বন্ধ করে দিবেন। নিচের দিকে অনেক সেটিংসে টিকমার্ক থাকবে, এই টিকমার্কগুলো চেঞ্জ করার প্রয়োজন নেই, আর করতেও পারবেন না। অপটিমাইজ ম্যানুয়ালিতে চাপ দিবেন, সেটিংসটির কাজও কমপ্লিট হয়ে যাবে। এখন ব্যাটারি সেটিংস থেকে ব্যাটারি সেভার সেটিংসটি অন করে দিবেন। আপনার মোবাইলের ব্যাটারি ব্যাকআপ যদি এখন কম পান, একদমই ব্যাটারি ব্যাকআপ কম পেলে ব্যাটারি সেভার সেটিংসটি অন রাখবেন। মোবাইলের স্ক্রিন ব্রাইটনেস, সেই সঙ্গে ব্যাকগ্রাউন্ড অ্যাপ অ্যাক্টিভিটি অনেক কমিয়ে দিবে, যার ফলে মোবাইলের চার্জ ব্যাকআপ ভালো পাবেন। ঠিক আছে, অবশ্যই অন রাখবেন। আর দূরে কোথাও ভ্রমণে গেলে অথবা আপনি যে এলাকায় আছেন সেই এলাকায় লোডশেডিং দেখা দিলে আলট্রা ব্যাটারি সেভার সেটিংসটি অন করে দিবেন। আলট্রা সেভার সেটিংসটি অন করে দিলে আপনার মোবাইল যদি এখন একদিন ব্যবহার করতে পারেন ফুল চার্জ করে, তাহলে আলট্রা সেভার সেটিংস অন থাকার ফলে 3 থেকে 4 দিন 5 দিন ব্যবহার করতে পারবেন নিশ্চিন্তে। অবশ্যই আলট্রা সেভার সেটিংসটিও প্রয়োজন হলে ব্যবহার করবেন। আপনার শাওমি, এমআই, রেডমি ব্র্যান্ডের মোবাইল থেকে যদি এই সেটিংসগুলো সঠিকভাবে চেঞ্জ করে নিতে পারেন, তাহলে অবশ্যই মোবাইলের ব্যাটারি ব্যাকআপ এখন যেমন পাচ্ছেন তার থেকে অনেক অনেক ভালো পাবেন। ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন আর আপনার প্রিয় Tech ON Bangla চ্যানেলের সাথে সবসময় জুড়ে থাকবেন।